হ্যাঁ আপা, হ্যাঁ আপা, মেলাতে আসছেন, কেমন দাম টাম কেমন? আপনাকে বলতেছি দাম টাম কেমন এখানে? দাম কেমন এখানে?
দাম বেশি, দাম হ্যাঁ,
দাম বেশি? বেশি দাম, বাইরের থেকে বেশি এখানে দাম বেশি।
একদম দাম বেশি।
ভাই এরা তো বলে দাম বেশি বলে আপনাদের থেকে, কি বলে?
দাম বেশি না, দাম কমই আছে, দাম কম, বেশি না,
হ্যাঁ দাম কমই আছে না? কাস্টমার তো বলতে বেশি বলে। হ্যাঁ 60 বাইরে কত এটা?
বাইরে তো 40 টাকা।
কেমন পরিবেশটা, কেমন দাম টাম কেমন?
ইনশাল্লাহ ভালো ভালো,
মোটামুটি
মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে না? ধন্যবাদ আপনার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একটু কথা বলেন। হ্যাঁ ভাইয়া কথা বলেন। মেলা তো আজকে থেকে এর মধ্যে না মানুষকে কোনো চাপ সৃষ্টি করতেছে
চিকেন চাপ 150, চিকেন মশলা 150, চিকেন বিরিয়ানি 150।
জি 150 এইভাবে মোটামুটি আয়ত্তের মধ্যে রাখছেন না,
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমাদের সব কিছু সীমিত।
সীমিত, মানে মানুষকে সেরকম কোনো উচ্চ কোনো চাপ সৃষ্টি করেন নাই।
35 টাকা ওরকম কাকা, বাংতি টাকার ইয়া করিয়েন না তো।
ধন্যবাদ।
35 টাকা দিব।
যে বর্তমানে
5 তারিখ। এখন দোকানদাররা যখন অনেকদিন ধরে বসা আজকে, তো আমরা আজকে কি করছি, এমনি স্বাভাবিকভাবে লোকজন আসতেছে, কেনাকাটা করতেছে, রাখছি।
জি
উদ্বোধনটা করব আমাদের উপরের বড় ভাইদের, তারা কোন দিন উদ্বোধন করবে বা করবে না সেটা তারা আমাদেরকে একটা
পরে বলতে যাবে। এখন আপাতত যে আপনারা অনেকদিন করার পর বসে রয়েছেন 5 তারিখ পর, তার জন্য ওপেন করে দিচ্ছেন আজকে থেকে মানুষদের কেনাকাটা শুরু হয়েছে, উদ্বোধনটা পরে করবেন, এইটাই আছে।
আজকে কেনাকাটা উদ্বোধনটা আমরা 2-3 দিন পরে করে নিব।
ধন্যবাদ।
হ্যাঁ, এটা।
যে আজকে উদ্বোধনটা আপনারা করছেন এই ব্যাপারে বলেন।
আজকের উদ্বোধনটা মনে করেন আমাদের দলীয় যতগুলি মহানগর নেতৃবৃন্দ আছেন ওনারা দেশের বাইরে থাকা এখন বর্তমান দেশের বাইরে আছেন, তো আমরা এটা 15 তারিখ ভাবে আনুষ্ঠানিকভাবে আবার নতুন করে করব। যেহেতু মেলার একটা উদ্যোগ জমজমাট, আপনারা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা এই অক্সিজেন এলাকার মধ্যে যে মেলাটা হচ্ছে, মানে সব বিনোদনের একটা নতুন একটা রূপ ধারণ করছে। তো ইনশাল্লাহ মেলাটা সুষ্ঠু চলতেছে, সুন্দর চলতেছে, আপনারা মিডিয়ার মাধ্যমে কভার করতেছেন, ঠিক আছে, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করতেছে, আর অত্র এলাকার মানুষও আমাদেরকে সাপোর্ট দিচ্ছে।
আপনারা মোটামুটি আজকে উন্মুক্ত করেছেন মেলা, মেলা আসতে মানুষ আসতেছে, উদ্বোধনটা পরে করবেন বা যারা আনুষ্ঠানিক নেতারা বাইরে আছে এরা আসলে করবেন, এমনি তার জন্য আপাতত ওপেন করেছেন।
হ্যাঁ, আসতেছে ইনশাল্লাহ। উদ্বোধনটা 10 তারিখের পরে। জি জি জি, ওপেন করে দিছি ইনশাল্লাহ। হ্যাঁ, মেলাটা সুন্দর আজকে থেকে করছি, আজকে থেকে আনুষ্ঠানিক।
আজকে থেকে করছেন, আজকে থেকে করছেন, আনুষ্ঠানিকভাবে ওপেন করছেন।
মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক আমার পাশে আছেন চট্টগ্রাম বাজিতনা কৃষক দলের সহসভাপতি সাবেক এবং 43 নং ওয়ার্ড বিএনপির সাবেক নেতা উনি সেলিম আনসারি, আমাদের কাছে আছে যুবদল নেতা
জি জি,
43 সাংগঠনিক ওয়ার্ড যুব দলের জয়েন্ট কনভেনার।
সবাই আজকে মানে যুব দল থেকে সবাই
ইনশাল্লাহ আছেন। এখানে আমাদের মেলার যিনি মেন উদ্যোক্তা বা যিনি আজকে মেলা এত সুন্দর আমাদের উপভোগ করার সুযোগ করে দিচ্ছেন, আমাদের মাঝে আলমগীর ভাই আছে, আলমগীর ভাই আছে,
আলমগীর ভাই, আলমগীর সবাই মিলে।
সবাই মিলে আমরা এই একটু আপনাকে ধন্যবাদ জানাতে হবে সবাই।
আচ্ছা রাখেন।
এটা কি হবে?
যে অক্সিজেন চত্বরে যে মেলা, এই মেলা উদ্বোধন হলো আজকে। উদ্বোধন এখানে Eplus Tv team আসলো। মোটামুটি যাক, এখানে খুবই সুন্দর একটা মেলার যে পরিবেশ।
এরকম করে আমি ছবি তুলছি, আমি দেখছি। আনা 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 লন এন্ডি এন্ডি লন না, ঠিক আছে।
এই এই
এত মাথা, এত মাথা।
টিকিট কত করে চলতেছে? কত করে টিকিট?
10 টাকা টিকিট, 10 টাকা।